হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজছে সকাল 8:35। আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। বাবিলা দেবী পড়ছেন, 10:30 থেকে বাবির পড়া আছে। বিকেলের যে ব্যাক টু ব্যাক থাকে তার একটা সকাল 10:30টায় হয়ে যাবে, সন্ধ্যাবেলা একটা পড়া থাকবে আজকে। আর আজকে ইতুপুজো, চলো ঝটপট স্নানটা সেরে আসি। কি মিষ্টি রোদ্দুরটা। চলে এলাম ছাদে, ঝপঝপ করে জামা কাপড় কটা মেলবো, মেলে পুজোর জোগাড় করবো। আহ কি সুন্দর লাগছে রোদ্দুরটা। তাই বলি পাতাবাহারে জবা কেন, এইটাই ফুটেছিল ঝরে পড়েছে।
ছাদ থেকে নেমে আমি চলে এলাম পুজোর জোগাড় করতে। আর এই বিশেষ দিনগুলোয় সেজমার কথা এত মনে পড়ে, এত সুন্দরভাবে সেজমা সব কিছু গুছিয়ে করতো, আমি পাশে বসে দেখতাম সব কিছু। তো সেজমা যা শিখিয়েছে সেগুলোই করি, মানে সেজমার একবারে বাধ্য স্টুডেন্ট ছিলাম তো। সেজমাও বলতো, কি বলতো বলো তো, মোস্ট ওবিডিয়েন্ট স্টুডেন্ট। তো সেজমার কাছ থেকেই সব কিছু শেখা।
এখানে নবান্নর জোগাড় হচ্ছে,
নবান্ন জোগাড় হচ্ছে, এখনো কাটাকুটি বাকি আছে। এখানে কাটা হয়েছে পানি ফল, শাকালু, আপেল, শসা, খেজুর আর কমলা লেবু কাটা হয়েছে।
সব রাখা আছে এখানে।
এখনো বাকি আছে মূলো, রাঙা আলু, তারপরে আখ।
বুঝু।
হ্যাঁ, বাবি আবার বেরোবে, নারকেল করতে বাকি আছে।
আচ্ছা, হ্যাঁ
বাবি আবার বেরোবে, বাবি এসে খাবে, কিছু করার নেই।
হ্যাঁ, এসে খাবো।
কি বলছো? প্রসাদ প্রসাদ করে ঘুরছে।
কাকা দিল।
আচ্ছা, প্রসাদ একটু পরে। হ্যাঁ হয়েই এসেছে তো, নারকেল করা হয়ে গেল, এখানে সব কাটাকুটি হয়ে গেছে। এবার আমি মাখবো, আমার হয়ে গেছে। নারকেল কোড়াটা ছড়াবো আর কাজু কিশমিশটা ছড়াবো, ব্যাস হয়ে গেছে। না তুমি আগে জল দাও, তারপর আমি দেবো। এক দেশে এক গরিব বামুন বাস করত। তার স্ত্রী ও দুটি কন্যা ছিল। বামুনের একদিন পিঠে খাবার স্বাদ হলো। সে অতি কষ্টে ভিক্ষে করে চাল, গুড়, তেল, নারকেল এনে বামনিকে দিয়ে বললে, আজ পিঠে তৈরি করো, কিন্তু দেখো একটা পিঠেও কাউকে দিও না যেন। এই বলে বামুন রান্নাঘরের পিছনে লুকিয়ে রইল। এদিকে বামনি রান্নাঘরে গিয়ে পিঠে করতে বসলো। যেমন একটি কড়াতে দিয়েছে অমনি শব্দ হলো ছ্যাঁক ছ্যাঁক ছ্যাঁক। সেই শব্দ শুনে বামুন একগাছি দড়িতে গাঁট দিতে লাগলো। এইভাবে প্রতি ছ্যাঁকে একটি করে গাঁট দেয়। বামনি কতগুলো পিঠে করলো। তারপর আর কোনো শব্দ না পেয়ে বামুন বাড়ির মধ্যে গিয়ে বামনিকে বললে, বামনি পিঠে নিয়ে আয়। বামনি অত শত জানে না যে বামুন লুকিয়ে কতগুলো পিঠে হয়েছে তা গুনে রেখেছে। বামনি তাড়াতাড়ি পিঁড়ে পেতে এক ঘটি জল দিলে, পরে পাথরের খোড়ায় করে পিঠে দিলে। বামুন একটি একটি করে পিঠে গুনে দেখে যে দুটি কম। বামনিকে জিজ্ঞেস করলো, বামনি দুটো পিঠে কম কেন? বামনি বললে, কম হবে কেন, তুমি ভুল করছো।
বামুন রেগে বলল, না কম আছে, আমি লুকিয়ে সব গুনেছি। বামনি তখন বললে, পিঠে তৈরি করার সময় মেয়ে দুটি বায়না ধরেছিল, তাই দুজনকে দুটো পিঠে দিয়েছি।
এই যে নবান্ন মাখা কমপ্লিট, পুজো কমপ্লিট।
সব কমপ্লিট, সৌমিককে খেতে দেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দারুণ হয়েছে, দারুণ, অসাধারণ।
সত্যি সব ঠিকঠাক আছে? একবার নিয়ে আর একবার দিয়েছি।
দারুণ হয়েছে।
আয় রে বাবু, প্রসাদ খাবি আয়। মাপও একদম ঠিকঠাক। আর এইটুকু আছে, এটুকু তো বাবান টুবান স্নান করে উঠে খাবে, বাবি পড়ে এসে খাবে। এ তোমার ছেলেও চেয়ে খেলো, দাদাও চেয়ে খেলো, দাদাও আরেকবার চাইলো। পিঙ্কিদিরও জল দেওয়া হয়ে গেল। হ্যাঁ চলো আমি এবার যাই রান্নাঘরের দিকে। খিচুড়ি হবে, বেগুন ভাজা হবে, আলু ভাজা হবে আর পাঁপড় ভাজা হবে। যাই গো যাই, ঘিটা ঢালবো। ঘি এসে গেছে। হ্যাঁ হ্যাঁ, না না যাচ্ছি, ঘিটা ঢালবো, ঢাকনাটা টাইট করে লাগানো।
আলু ভাজা কাটা হয়ে গেছে, বেগুন ভাজা কাটা হয়ে গেছে, হাঁড়িতে ডালটা ফুটছে আর এদিকে মশলাটা কষা হচ্ছে। মশলাটা কষা হয়ে গেলে তারপর আমি ভাজাগুলো করব।
তখন ঝট করে ঘিটা ঢেলে ফেলি, ঘিটা তো লাগবে। আতপ চালের খিচুড়ি, ঘিটা দিতে হবে, নাহলে কি ভালো লাগবে বলো? কাঁচা লঙ্কা থামো দিয়ে আসি। এই ঘিটা আমরা নিই হচ্ছে যাদবদার কাছ থেকে। যাদবদা মানে যে খোয়া ক্ষীর, তারপরে তোমার খোয়া ক্ষীর মানে যেটাকে এখানে মোয়া বলে, মোয়া মালাই এগুলো দেয়।
আবার একটুখানি ঘি দেবো দে তারপরে।
একটুখানি দেবে কেন? তুমি আমাকে দাও, আমি এটা ধুয়ে একদম গরম জলে ধুয়ে খিচুড়িতে দিয়ে দেবো। আর একটা ঘিয়ের জায়গা দেয় তো ধরবে না তো, এটা তো ভর্তি হয়ে গেল। ঘি খেতে এই বাড়িতে সব থেকে বেশি যদি কেউ ভালোবাসে সেটা হচ্ছে আমি। আমি ঘি খেতে সব থেকে বেশি ভালোবাসি।
আচ্ছা, এখন বাজে 2টো বাজতে 5। আপডেটস দেওয়া যাক, চটি পড়া যাক। আউচ। চললুম আমি এইদিকে ঘুরছি, ঠাম্মা ব্যস্তভাবে কিছু একটা করছে, আর এদিকে আমার মাতাশ্রীকে দেখাবো। চলে এসেছি।
ও সোনা, এদিকে এসো।
আমার মাতাশ্রী বেগুন ভাজছে।
এখানে খিচুড়ি হচ্ছে, আলু ভাজা হয়ে গেছে, বেগুন ভাজা হচ্ছে, আর পাঁপড় ভাজবো।
খিচুড়ি পাক রহি হ্যায়। ইয়ে এ মা, কি আমরা কলা পাতায় খাবো নাকি?
যাই শুনলাম
অন্তত 10 বার।
যাই।
এত লম্বা না। সার্ভ করুন।
এখানে আরো নবান্ন মাখা আছে, এটা ছোটো মামি পাঠিয়েছে, এটা খেয়ে উঠে খাবো। চল বেগুন ভাজা দিয়ে আগে।
দুটো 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 দুটো।
না, চারটে নিন দাদা প্লিজ।
ঘিটা দিতে হবে তো।
আমাকে থালায় দাও। হ্যাঁ,
কিচ্ছু করতে হবে না, এমনি ঠিক আছে, এটাই ভালো লাগবে।
কি সুন্দর দেখতে হয়েছে বলতো।
আমার ফ্যানটা খুলে দিও না।
ঘি নিবি?
খেয়ে দেয়ে উঠে আমি গিয়েছিলাম বিষ্ণুপুর কালীবাড়ির মেলার প্রস্তুতি কতটা সেটা দেখতে। ইচ্ছা আছে প্রথম দিনের মেলাতেই যাওয়ার। তো গিয়ে যেটা দেখলাম সেটা হচ্ছে যে প্রস্তুতি চলছে, কিন্তু 2-3টে স্টলের বেশি এখন স্টল নেই। মানে শনিবার দিন 20 তারিখ হচ্ছে প্রথম মেলা।
ক্যারাম খেলবো এখন?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, নিয়ে আয়। পায়ে মোজা, সরা সরা বোর্ডটা সরা সরা না, এই যে গায়ে সোয়েটার নেই।
কি? না।
হ্যাঁ, স্পাইডারম্যান স্পাইডারম্যান স্পাইডারম্যানের পায়ে মোজা, গায়ে নেই সোয়েটার। যত ঠান্ডা পায়ে লেগেছে।
হ্যাঁ।
বাজলো 4:15, আর আমি এবার চললাম জিমে। বাবি টাটা। খেলতে এসছি, টাটা। ট্রেডমিলটা গন্ডগোল করছে, উঠলাম প্রবলেম হচ্ছে, হাঁটছিলাম থেমে গেল, সেজন্য আমি চলে এলাম সাইকেলে। এই দেখো জিমে কে এসেছে, জিমের একবারে খুদে মেম্বার, জুতো পরে নিচ্ছে, দেখো কি সুন্দর রেডি হচ্ছে, মানে ডেডিকেটেড জিম পার্সন।
ওর মাও বলে জানো তো, ওর মা বলে যে আমাকে বলেছিল যেতে, কিন্তু আমি আজ যাচ্ছি কাল যাচ্ছি করে আর যাচ্ছি না।
সম্পদ এসেই ট্রেডমিলটা ঠিক করে দিল, এবার আমি উঠলাম ট্রেডমিলে। ওই মিষ্টি মেয়েটার নামই তো বলা হয়নি, ওর নাম সৌরজা, সম্পদের মেয়ে। সম্পদ একবারে খুব সুন্দর করে মেয়েকে কিন্তু ফ্রি হ্যান্ডগুলো করাচ্ছে, আমার দেখেই ভালো লাগছে। আর বাচ্চাটার কি ডেডিকেশন, কালকেও দেখেছিলাম এসেছিল, এবং বাবা যেটা বলছে সেটাই করছে, কোনো না নেই।
তরুণিমা, ওর সঙ্গে বিজয়ের কোলাকুলি করেছি, ওর সঙ্গে আবার কবে দেখা হবে হ্যাপি নিউ ইয়ার বলে দেবো নাকি? এই তুমি চলো কাল দেখা হবে আবার তোমার সাথে, আসবে তো? হ্যাঁ কাল দেখা হবে, টাটা। কি
বললাম ওরা ছিল না, কোনো আওয়াজই ছিল না।
তাহলে বোঝো জিমে আমরা কি করি।
বাবিলা চা খেয়েছো?
না, নবান্ন মাখা খেয়েছি,
আবার নবান্ন মাখা খেয়েছিস?
ছিল যে আমার একটুখানি, সেটাই খেয়েছি।
হ্যাঁ ছিল তো।
Gift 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 gift.
কিসের গিফট রে ভাই? জন্মদিন না কিছু না,
বুধবারের রাতেই তুই বলেছিলিস আমাকে, আমার মনে আছে।
গিফটটা কিসের?
নাম ওঠার, ফাইভ ওঠার, আমার মনে আছে, আমার মনে আছে।
ওটা ভর্তি হওয়ার
চান্সে একদম অ্যাডমিশন টেস্ট দিয়ে নাম উঠে গেছে, খুব আনন্দের খবর, সেজন্য বলেছি একটা গিফট।
ফার্স্ট লিস্টে দুটো নাম, একদম প্রথম লিস্টে আমার নাম উঠেছে 1 নাম্বার, সেকেন্ড নাম্বারে দাদার উঠেছে ফার্স্ট লিস্টে।
হ্যাঁ ফার্স্ট লিস্টে ও হয়ে গেছে বলা?
হ্যাঁ হয়ে গেছে।
আমি বলেছি গিফট দেবো, একটা গিফট পাওনা রইলো। তখন করে গিফট দে গিফট দে করলে আমি কোথা থেকে, আমি কি বাড়িতে গিফট বসিয়ে রেখেছি?
না তো যা, কবে দিবি তাহলে বল?
আমি চিপস খাওয়াবো।
চিপস না, তুই বলছিস গিফট দিবি।
ঠিক আছে মা, পেন এনে দেবে, পড়াশোনা করবে।
চিপসটাকে ভাবি গিফট প্যাক করে দিস. হ্যাঁ না, পড়াশোনার জিনিস গিফট দেওয়া হবে, পেন এনে দেবো।
পেন না, পেন না, না পেন না, পেন না, পেন না, পেন্সিল বক্স।
তো কি
ঠিক আছে, মেলাতে নাকি এনে দেবো।
পেন্সিল বক্সটা ঠিক আছে দেবো।
মেলা না, স্পাইডারম্যান, স্পাইডারম্যান, স্পাইডারম্যান।
না না, বড় হচ্ছে এবার। আর স্পাইডারম্যান স্পাইডারম্যান কি ক্লাস 5-এ উঠে গেলে
বারবি ডল খেলো এবার,
না দে,
মেয়েরা করে।
যেন মনে হচ্ছে আমার কাছে রাখা আছে।
না স্পাইডারম্যানের তো স্পাইডারম্যানের
না,
স্পাইডারম্যানের দেবো না আমি,
না দিতেই হবে।
বেনটেন দেবো,
দিলাম না।
তো অন্য কিছু দে।
কি পড়াশোনা সংক্রান্ত জিনিস বলবি, তার বাইরে কিচ্ছু না।
হট হুইলসের দেবো।
হ্যাঁ ওর থেকেই রিলেটিভ,
রিলেটেড।
রিলেটিভ সরি। হ্যাঁ
না না, যাবো যাবো।
তুলি
পড়াশোনা করতে তুলি লাগে
না, না আমার ঠাকুরের জন্য তুলি লাগে।
না? আমি পড়াশোনা সংক্রান্ত জিনিস ছাড়া কিছু গিফট করব না।
এক সেকেন্ড অফ করো,
তাহলে
নাম উঠেছে, স্কুলে ভর্তি হবে, 5-এর প্রথম দিন যাবে, কাজে লাগবে এরকম একটা জিনিস। পেনই দেবো, ভাবি ঠিক বলেছে।
না পেন না, পেন না, আমাদের কাছে অনেক আছে।
তাহলে পেন্সিল বক্স
জোরে বলো।
পেন্সিল বক্স তো স্পাইডারম্যানের ছাড়া আমি কোনো দিব না।
নিতে হবে না, তুই হাতে করে পেন নিয়ে স্কুল যা। আমার বক্তব্য শেষ।
না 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 না, আমাকে তুলি এনে দিতে হবে, নাহলে আমি কাউকে ঠাকুর দেখাবো না।
তুলি দিয়ে কি করবি তুই? কাউকে ঠাকুর দেখবে না, কেউ ঠাকুর দেখবে না, কেউ ঠাকুর দেখতে চাইছে না।
কে বললো?
না কেউ বলেনি, আমিই বলছি। ঠাকুর তৈরির জিনিস আলাদা, পড়াশোনার জিনিস বলো।
গিফট, গিফট বলেছিস তুই,
এক সেকেন্ড, আমি একটা
হ্যাঁ, পড়াশোনা সংক্রান্ত জিনিস গিফট।
শুধু গিফট।
গিফট যখন আমরা ঠিক করবো কি দেবো, তোমার বলার দরকার নেই।
পেন্সিলের সেট এনে দিচ্ছি, প্রচুর পেন্সিল লাগবে না? পেন্সিল লাগে পড়াশোনায়, পেন্সিল লাগে না?
না পেন্সিল লাগে না,
পেন পেনটা বেশি লাগবে পেন্সিলের থেকেও।
আমার মাথাটা খা,
না তো কিছু দিতে হবে,
আন্টি শ্রেয়া আছে?
বলেছি তো দেবো।
দিতে হবে, দিতে
না না, করতে হবে না, আমি বেরিয়ে যাবো আন্টি।
ওরে ওরে, চায়ের কাপ উল্টে গেল রে।
হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দে, দে, দু, দে, দেবো।
আমি বাড়িতেই আছি। আমি ওই রবিন স্যারের কাছে কি করিয়েছে জানার জন্য ফোন করেছিলাম, তাহলে আমি সেই বুঝে যাই। হুম হুম। দাঁড়াও তাহলে, মা এখন টুবান প্রচন্ড মাথা খাচ্ছে, মা ফ্রি হলেই বলছি তাহলে তোমাকে ফোন করে দিতে। হ্যাঁ বলছি যে টাটা।
টাটা। বাবি এবার চললো পড়তে। এখন বাজছে 9:10। বাবি আজকে বলে গেছে মা আনতে যেও, তো বাবিকে যাচ্ছি আনতে, একদমই কাছে। দিদা চলে এসছে নাতনির সঙ্গে দেখা করবে বলে।
হ্যাঁ, 7টা 20 নাগাদ।
7টা 20তেও বাড়ি থেকেই বেরিয়েছে।
হাই,
এ হাই তুলছিস যে রে,
হাই,
এমনি তুললাম। গায়ে সোয়েটার নেই কেন?
এই তো সোয়েটার, এই যে
ঠান্ডা লাগে না?
আছে আছে আছে।
সোয়েটার, সোয়েটার আছে, যাও যাও শোনো, হ্যাঁ।
চলো চলো যাও, তুমি চলে যাও। নাকি আমাকে কিছু দেখানোর আছে।
হ্যাঁ হ্যাঁ, দিদি প্রিয়া আমার জন্য কার্ড বানিয়েছে এবং আমাকে দিয়েছে।
কি? ওহ কি সুন্দর! এ এত ব্যস্ততার মধ্যেও দেখ তোর জন্য সময় বের করে যে কার্ডটা বানিয়েছে।
ভেতরটা দেখো।
কি কিউট কার্ডটা।
হ্যাঁ, দিয়ে আবার দেওয়ার সময় বলছে ফুলগুলো বেঁচে আছে দেখে নে তো।
Happy birthday, stay happy always, I love you girl. খুব ভালো হয়েছে ফুলগুলো, দেখ।
হ্যাঁ খুব সুন্দর হয়েছে।
দেখ এত ব্যস্ততার মধ্যেও তোর জন্য সময় বের করে এই কার্ডটা বানিয়েছে।
একটা ছবি তুলে নিয়ে যাও।
এটা কোথায় গিয়ে পৌঁছায় বলতো? একদম সারা জীবন এগুলো মনে রাখিস যে কতটা ভালোবাসা তোকে দিয়েছে। এই কেন ইচ্ছা মানে
আমার ইচ্ছা।
এদিকে পায়ে মোজা আছে। হ্যাঁ এই যে
পায়ে মোজা, দেখ আমি সোয়েটার পরেছি, বাবি সোয়েটার পরেছে, তুই কি খাবো না?
খেল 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 খাই
পাশে পাশে পাশে।
আমি খাবো না, আমি খাবো না।
খাই। আজকে তো তোর উপোস,
উপোস মানে
ইমা
এই তো পুজো তো।
তো খাবো না, উপোস মানে খেয়ে না না, এই তো পুজো বলেছে, তা খাবো না
কি পুজো বললি? ভিতু পুজো বললো।
হ্যাঁ তো খেয়ে খাবি কিভাবে?
এইভাবে।
তোর তো উপোস।
না খাওয়া যাবে, ময়দা খাওয়া যাবে।
ময়দা, তাহলে তুই উপোসই কেন রেখেছিস যদি তুই না খাবি?
কি বলবো, আমার কাছে নেই উত্তর নেই, তুই ঠাম্মাকে জিজ্ঞেস কর যা।
তুই এদিকে আয়, বিষ্ণুপুর কালীবাড়ি মেলা বসেছে জানিস, যাবি?
দারুণ নাচ হচ্ছে, দারুণ নাচ হচ্ছে, কি সুন্দর নাচ হচ্ছে। এ এ।
জাহিনের নাচ আমার সঙ্গে সঙ্গে তোমাদের সবার দেখা হয়ে গেল। ব্লগটা এখানেই শেষ করি, দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।